আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আপনার যারা নাকি কুয়েতের ভিতরে, বুঝতে পারছেন, যারা নাকি কুয়েতের ভিতরে আপনারা খাদেম বিষয় আছেন। আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে কুয়েত সরকার হচ্ছে দারুণ একটা সুখবর দিতে যাচ্ছে, সেটা হচ্ছে খাদেম বিষয় যারা নাকি আছেন, খাদেম আকামাদারি, তারা চাইলে হচ্ছে শোন বিষয় ট্রান্সফার হতে পারবেন। সেটাই কিন্তু আজকে থেকে হচ্ছে সেই ঘোষণাটা আপনার ডান হয়ে গেল। সেটা হচ্ছে আপনার চোদ্দোই জুলাই থেকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত সেই সুযোগটা, মানে দুই মাস, দুই মাস আপনারা সেই সুযোগটা পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না। তো আমি এই ভিডিওতে এ টু জেড ভাবে খুব ভালোভাবে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা সবাইকে বলবো যে স্কিপ না করে দেখার জন্য। যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, বুঝতে পারছেন? তো কত টাকা লাগবে, কি আসল বিষয় ভালো মন্দ, বা আদৌ কোনো অন্য ধরনের কোনো মানে সমস্যা হবে কি না, এ টু জেড আমি হচ্ছে এই ভিডিওতে বলবো। তো আমি অবশ্যই বলবো ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখার জন্য। তো গাইস চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। তো হেই গাইস, তো সুখবরটা কিন্তু অলরেডি আপনারা পেয়ে গেছে। আশা করি আপনাদের খুব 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 ভালো লাগবে। আশা করি ভালো লাগতেছে আপনাদের, তাই না? মানে অনেক দিনের একটা আসলে মানে কি মানে একটা ও ধৈর্য বা একটা এত সুন্দর একটা অফার, এই অফারটা তো আর মিস করা যাবে না কোনোভাবে, তাই না? মানে মানে ভালো লাগতেছে ভাই, ঠিক আছে, মানে মন থেকে খুশি হয়েছে আসলে যারা নাকি বর্তমানে আপনারা কুয়েতের ভিতরে খাদেম দাঁড়িয়ে আকামায় আছেন, মন থেকে খুশি হয়েছে ভাই, একদম সত্যি কথা, আলহামদুলিল্লাহ। আপনারা ভাই কেউ মিস করবেন না, আশা করি কেউ মিস করবেন না, এটা আমার রিকোয়েস্ট। আপনারা ফুলভাবে ফুলভাবে আপনারা অ্যালার্ট থাকেন। সেটা হচ্ছে চোদ্দোই জুলাই থেকে বারোই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর থেকে আপনার চোদ্দো জুলাই হচ্ছে আপনার রোজ রবিবার, আর বারোই সেপ্টেম্বর হচ্ছে বৃহস্পতিবার। এই দুই মাস কিন্তু আপনারা সুযোগটা পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মিস করবেন না। তো আমি আরেকটা কথা বলি, কত টাকা লাগবে, কি আসল বিষয় ভালো মন্দ এ টু জেড হচ্ছে আমি সম্পূর্ণভাবে আমি ক্লিয়ার করে বলবো। তার আগে আমি অবশ্যই বলবো যে ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। সেটা হচ্ছে মাত্র পঞ্চাশ দিনার, অনলি পঞ্চাশ দিনারের মাধ্যমে হচ্ছে আপনারা ট্রান্সফার হতে পারবেন। হুম, ভালো লাগতেছে না? ভালো লাগারই কথা আসলে, মানে এত বড় একটা নিউজ। কেননা আমাদের খাদেম ফিরি বিষয় যারা নাকি বারো লাখ তেরো লাখ টাকা দিয়ে বর্তমান কুয়েতে আসতেছেন, ভাই এত এত টাকা দিয়ে আসতেছি, গেছে বাইরে হচ্ছে কাজ করতে পারতেছি না, পুলিশে ধরে নিয়ে যায়, এমুক করে তমুক করে, এইটা করে সেটা করে, বা চাইলেও আপনার নিজের অনেক বড় একটা যোগ্যতা আছে, আপনি আহালি ভিসার কারণে আপনি কোনো ব্যবসা করতে পারতেছেন না বা দোকান দিতে পারতেছেন না, কিছু একটা করতে পারতেছেন আপনার মন ইচ্ছা মতো, আপনার ফ্যামিলিও আপনি আনতে পারতেছেন না, কিন্তু আপনার কুয়েতে ভালো একটা অবস্থান, সেই অবস্থা ঠিক আছে, কিন্তু আপনার কোনো ওয়ে পাইতেছেন না, সেটাই কিন্তু চালু হয়ে গেল ভাই। কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। যদি মিস করেন তাহলে সেটা হচ্ছে আপনার নসিব, আপনার থেকে পোড়া কপাল আমার মনে হয় যে কুয়েতের ভিতর আর কেউ নাই, <laughs> সেটা আমার মনে হয়।
তো আমি বলবো ভাই কেউ এটা মিস করবেন না। মাত্র হচ্ছে পঞ্চাশ দিনার লাগবে, পঞ্চাশ দিনার মাধ্যমে হচ্ছে আপনারা হাউল হতে পারবেন, মানে ট্রান্সফার হতে পারবেন। আর আরেকটা কথা বলি, যারা নাকি বর্তমান বাংলাদেশ থেকে আপনারা কুয়েত আসতেছেন, আপনারা যদি চোদ্দোই জুলাই থেকে বারোই সেপ্টেম্বর এর ভিতর যদি আপনি আসতে পারেন তাহলে হচ্ছে আপনি হাউল হতে পারবেন। সেই ক্ষেত্রে একটা রিজন আছে। রিজনটা কি? রিজনটা হচ্ছে আপনার যে কফিল থাকবে সেই কফিল আপনাকে হাউল নামা দিতে হবে, বুঝতে পারছেন? হাউল অবশ্যই দিতে হবে, সেই পেপারসটা মানে সেই পেপারটা আপনার লাগবে হাউল হতে। তো এখন বলি যে আরেকটা মানে খুবই খারাপ খবর, সেটা হচ্ছে অনেকেই অনেক কুয়েতি আছে, সব কুয়েতি তো আর এক না, বা হাতের পাঁচটা লোক হচ্ছে এক সমান না, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে কি অনেক কুয়েতি এটা কিন্তু একটা মানে একটা ইনকামের একটা মানে একটা সোর্স, মানে একটা ওয়ে কিন্তু তারা কিন্তু বানায় ফেলছে। যেমন এখন আমার মাধ্যমে আমার একটা লোক আছে, আমি তাকে ছাইড়া দিছি, তার কাছ থেকে আমি টাকা খাই, তার আমি ছাইড়া দিছি, ঠিক আছে। এখন সে যদি হাউল হইতে চায় বা সে যদি সোনা বানাইতে চায়, তার কাছ থেকে আমি একটা মোটা অঙ্কের টাকা আমি নিয়ে নিতে পারবো। এটা কিন্তু হবে হান্ড্রেডের ভিতর টু হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু মিস নাই। তো যারাই করেন ভাই ওরকম একটা অ্যামাউন্ট অ্যামাউন্ট আগে থেকেই ম্যানেজ করে রাখেন। কুয়েত সরকার কিন্তু সে সময়টা কিন্তু দিছে, ম্যানেজ করে রাখেন। আর আমি আরেকটা কথা বলি, অনেক বাংলাদেশি আছে না আপনার, দেখা গেছে বাংলাদেশি কিংবা আদার্স কান্ট্রির অনেক কিন্তু দালাল আছে কুয়েতের ভিতরে, তারা কিন্তু আপনাদেরকে কোনো মানে কি বলে একটা লোভনীয় একটা অফার কিন্তু তারা কিন্তু আপনাকে দিতে পারে। সেই লোভনীয় অফারটা কীরকম হতে পারে, সেটা হচ্ছে আপনাকে বলতেই পারে যে আমার কাছে ভালো একটা কোম্পানি আছে, ভালো একটা বস আছে, তুমি চাইলে খাদিম থেকে শুনে আকামা বানাইতে পারবা ইজিলি, কোনো কোনো প্যারা নাই, সমস্ত কাজ আমার, তুমি আমাকে এত টাকা দাও। এই ধরনের কেউ ভাই ফটের পাল্লায় কেউ পড়বেন না, এটা আমার রিকোয়েস্ট। এই ধরনের ফটের পাল্লায় যদি আপনি পড়েন তাহলে আপনার জীবনটা পুরো তামা তামা বানায় ফেলবো ভাই, পুরা তামা তামা হয়ে যাবো, বুঝতে পারছেন? পুরা তামা তামা হয়ে যাব। তো আমি তাই বলবো ভাই, সময় কেউ ওয়েস্ট করবেন না, কেউ নষ্ট করবেন না। আর ভিডিওটা যারা যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন। আসলে ভাই আজকে মন থেকে খুশি, যেটা সত্যি কথা, এত বড় একটা নিউজ আসছে। অনেক ভাই আসলে খাদিম বিষয় নিয়ে কাজ করেন, অনেক মানে আপনাদের আসলে অনেক কষ্ট করেন, ঠিক আছে, খুব খুবই খুবই খারাপ লাগে যা এত ভালো একটা নিউজ কুয়েত সরকার মানে অলরেডি দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কুয়েত সরকারকে আল্লাহ যেন খুব মানে দীর্ঘজীবী করে, বুঝতে পারছেন? তো গাইস এর ভিতরে আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আপনার বর্তমান কিন্তু সেই লেভেলের চেক চলতেছে কুয়েতের ভিতরে, সেটা কিন্তু আপনার অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কেননা কুয়েতের ভিতরে তিনটা টাইমে হচ্ছে আপনার চেক নিয়ে সবচেয়ে বেশি ধরপাকড় হয়। সেটা হচ্ছে নাম্বার ওয়ান ফজরের নামাজের পর পর দিই, আরেকটা হচ্ছে আপনার দুপুরের সময়, আরেকটা হচ্ছে সন্ধ্যার আগ দিয়ে, রাতের দিক দিয়ে। এই তিনটা টাইম আপনার একটু মানে সাবধানতার অবলম্বন করে চলাচল করবেন, বুঝতে পারছেন? এই তিনটা টাইমে হচ্ছে চেক বেশি হয়, সিক্রেট, এটা কিন্তু সবাই কিন্তু জানে না, অনেকেই জানে না, বুঝতে পারছেন? তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।